Hello and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. Hi my dear মেষ রাশি, আশা করি মহাদেবের কৃপা আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের ভিডিও মে মাস আপনাদের কেমন যাবে অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড। মে মাসটা আপনাদের জন্য কতটা ভালো হতে চলেছে, কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, জীবনে কি ঘটে যেতে পারে আজকে ট্যারো কার্ডের মাধ্যমে সেটাই জানার চেষ্টা করব। নর্মালি মে মাস একটা বড় মাস, কারণ বৃহস্পতিদেব বৃষভ রাশিতে পয়লা মেতে ট্রানজিট নিচ্ছেন, গোচরে যাচ্ছেন, অর্থাৎ বুঝতেই পারছেন যে একটা এবং এক বছর সেখানে থাকবেন বৃষভ রাশিতে, একটা বিরাট চেঞ্জ এই সময় হয়ে যাচ্ছে এবং এটা একটা one of the most best transit in two zero two four বলা যেতে পারে প্রত্যেকটা রাশির জন্যই। তো বৃহস্পতিদেবের এই ট্রানজিটের ফলে জীবনে তো একটা পরিবর্তন আসবেই। বৃহস্পতিদেব সবচেয়ে বড় গ্রহ বলা যেতে পারে এবং অবশ্যই তিনি দেবগুরু, তাই উনি যখনই একটা কিছু নতুন কিছু ট্রানজিট নেন এক বছর পর, এবং দেখা যায় যে তিনি বারো বছর পর বৃষভে আবার আসছে, অর্থাৎ আপনার টাকার জায়গায় মেষ রাশি বারো বছর আগে এসেছিল, আবার বারো বছর পর উনি আপনার টাকার জায়গায় আপনার সেকেন্ড হাউসে এসে বসছে, অর্থের জায়গায়। তো স্বাভাবিক একটা বড় মানে বিরাট পরিবর্তন তো হবেই, অর্থনৈতিক বিকাশ তো আপনাদের হবেই। তো মে মাসটা তার শুরু। তো এই মে মাসে আর কি কি ঘটনা ঘটবে অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড চলুন দেখে নেওয়া যাক। মহাদেব, যে আপনাদের মে মাস কেমন যেতে চলেছে, কি নতুন কিছু আসবে আপনাদের লাইফে। হর হর মহাদেব, হর হর মহাদেব। মেষ রাশি, কারেজ, ফার্স্ট কার্ডই এসেছে কারেজ, শেয়ারিং, মানি কার্ড আসছে আপনাদের জন্য, slowing down, postponement, the rebel, inner voice ও মেজর কার্ড আসছে আপনাদের জন্য, কমপ্লিট, কমপ্লিটনেসের কার্ড এসছে আপনাদের জন্য। ইউনো মানে bottom of the deck is adventure. তো আপনাদের যদি আমি বলি মেষ রাশিতে আপনাদের কেমন যাবে পুরো মে মাসটা, তো প্রথম কার্ডই এসে দেখুন কারেজ, অর্থাৎ সাহস। কি সাহস? এই একটা ছোট্ট ফুল, যদি আপনারা ভালোভাবে দেখেন, ছোট্ট ফুল এই রুক্ষ সূক্ষ্ম পাথরকে চিড়ে দিয়েছে, দিয়ে এসে বেরিয়ে এসেছে, তার উজ্জ্বল আভায় চারদিকটা আলোকিত হয়ে গেছে। এতটা সাহস রাখে এই ফুলটা, এই ছোট্ট ফুলটা। তো আপনাকে বলা হচ্ছে যে মেষ রাশি, আপনারা ঠিক এতটাই সাহসী, এতটাই কারেজিয়াস যে আপনারা রুক্ষ সূক্ষ্ম পাথরকেও চিড়ে দিয়ে বেরোতে পারেন এবং নিজের আভায় চারদিকটা আলোকিত করতে পারেন। সেই সাহস, সেই শক্তি আপনাদের মধ্যে আছে। অর্থাৎ এখানে বলছে স্ট্রেংথ, শক্তি, মানসিক শক্তি অ্যান্ড ফিজিক্যাল পাওয়ার। অর্থাৎ এই পুরো মে মাসটা আপনাদের মধ্যে সাহস বেড়ে থাকবে, কারেজ বেড়ে থাকবে, স্ট্রেংথ বেড়ে থাকবে। আমাকে করে দেখাতেই, আমি আর পিছু হাঁটবো না, সামনে যত অবস্টিকাল থাকুক আমি সব কিছুকে ভেঙে চুরে এগিয়ে যাব। আমি ক্ষমতা রাখি পাথরে ফুল ফোটানোর, আমি ক্ষমতা রাখি পাথর আমার হচ্ছে অবস্টিকাল, সেটাকে ভেঙে দিয়ে আমি নিজের আভায় বেরিয়ে আসার। অর্থাৎ এখানে এটাও বলা যেতে পারে সমস্ত অবস্টিকালকে আপনি মে মাসে ভেঙে দিচ্ছেন। অর্থাৎ আপনার লাইফে, আপনার কর্মের জায়গায়, আপনার বিজনেসের জায়গায় যে অবস্টিকালগুলো ছিল, যে বাধাগুলো কন্টিনিউ আসছিল, একটা কাজ করতে গিয়ে বাধা পাচ্ছিলেন, বিজনেস করতে গিয়ে বাধা পাচ্ছিলেন, কোনো বাধার সম্মুখীন বা কোনো একটা বাধা অবস্টিকাল আপনাকে পেরোতে হচ্ছিল, বা আপনি কোনো পজিশনে যেতে চান সেখানেও আপনি প্রবলেম আসছে, সেখানেও আপনার বাধা আসছে, আপনি কিছুতেই অতিক্রম করতে পারছেন না। মে মাসটা হতে পারে এত সাহস, এত কারেজ, এত স্ট্রেংথ আপনার বৃদ্ধি পাবে যে আপনি সেই অবস্টিকালগুলোকে নিজের রাস্তা দিয়ে হাঁটিয়ে দিয়ে আপনি সামনে এগিয়ে যাবেন। আপনার আভাতে চারদিকটা ইউনো মানে কি বলবো, খুব মানে ভরে উঠবে। এবার এই অবস্টিকাল অনেকের জন্য অনেক রকম হতে পারে। কেউ হয়তো চাকরিই পাচ্ছিলেন না, তার ভাগ্য তার কাছে অবস্টিকাল হয়েছিল, এবার ভাগ্য হার মানবে, আপনি এমন ভালো জব পাবেন আর গুড নিউ জব যেটা আপনাকে কেরিয়ারে অনেকটা উপরে উঠিয়ে দেবেন। কেউ চাকরি তো করছিলেন, প্রমোশন পাচ্ছিলেন না, কোনো বাধা অবস্টিকাল ছিল। কেউ বিজনেস করছিলেন, গ্রোথ আসছিল না, কোনো বাধা অবস্টিকাল ছিল। তো কিছু তো আপনার শারীরিক দিক থেকে কোনো অবস্টিকাল ছিল, মানে আপনি কাজ করতে যাচ্ছেন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে তাই কাজ করতে পারছেন না, শারীরিক অবস্টিকাল হতেই পারে। কিংবা প্রেমের লাইফে অবস্টিকাল, আপনার মানসিক শান্তি নেই, আপনি প্রেম নিয়েই ভাবছেন, সেই মানুষটাকে নিয়ে ভাবছেন, তার কথাবার্তা বা তার সাথে ঝামেলা সেই সব নিয়ে ভাবছেন, একটা অবস্টিকাল আপনার লাইফে ছিল। মে মাসে সেই অবস্টিকালটা আপনি স্ট্রেংথ দিয়ে, শক্তি দিয়ে, কারেজ দিয়ে সরিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনার হার্ডওয়ার্ক দিয়ে আপনি সব সরিয়ে দিয়ে আপনি নিজের আভাতেই উচ্ছল একটা ফুল, ফ্লাওয়ার, আপনি ফুটে উঠেছেন, আপনি ফুটে উঠেছেন, আপনার গন্ধ চারদিকে ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার গ্রোথ এবার লোকে দেখবে, আপনার আভা এবার লোকে দেখবে। আর যা একটা পাথুরে অবস্টিকাল আপনার লাইফে ছিল সেটাকে আপনি নিজেই ভেঙে দিলেন আপনার হার্ডওয়ার্ক দিয়ে, আপনার পরিশ্রম দিয়ে। শেয়ারিং কুইন কার্ড, যেখানে মানিকে দেখায়, টাকাকে দেখায়, শেয়ার করাকে দেখায়। অর্থাৎ কি এই কুইন এভরিথিং তার লাইফে শেয়ার করতে চায়। তো এইটা হতে পারে যে আপনি আপনার লাইফের সাকসেসকে, আপনি আপনার লাইফের আনন্দকে, আপনি আপনার টাকাকে মে মাসে আপনি আপনার নিজের লোকের সাথে শেয়ার করতে চাইলেন। আপনি আপনার আনন্দ, খুশি, সুখ, যে আমার এটা হচ্ছে দেখো, আমি উন্নতি করছি দেখো, আমার না এই টাকাটা আসলো দেখো, আপনি আপনার লাভ ওয়ানের সাথে, আপনি আপনার হাজব্যান্ডের সাথে, আপনি আপনার ওয়াইফের সাথে, আপনার ছেলে মেয়ের সাথে আপনি সুখ শেয়ার করে নিচ্ছেন, আপনি টাকা শেয়ার করে নিচ্ছেন, আপনি আপনার আনন্দকে শেয়ার করে নিচ্ছেন, আপনি আপনার খুশিকে শেয়ার করে নিচ্ছেন, আপনি সাপোর্ট পাচ্ছেন পুরো পরিবারে, পুরো পরিবার আপনাকে সাপোর্ট করছে। এবং যেহেতু এটা ওয়ান কার্ড, কেরিয়ার কার্ড, তো কেরিয়ারের উচ্চতা, কেরিয়ারের পদপ্রতিষ্ঠা আপনি শেয়ার করছেন, হয়তো আপনার কুলিকের সাথে শেয়ার করছেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করছেন, ফ্যামিলির সাথে শেয়ার করছেন যে দেখো অ্যাট লাস্ট আমি করে দেখালাম, এবং হয়তো পার্টি দিয়েছেন, অনেক লোক এসছে, সবার সাথে আপনি আপনার আনন্দকে শেয়ার করে নিচ্ছেন এই মে মাসটা। ফ্যামিলির সঙ্গে একটা দারুণ টাইম কাটাচ্ছেন এই মাসটা, শেয়ারিং দেখতে পাওয়া যাচ্ছে, লাভ, ভালোবাসার শেয়ারিং, এবং এতে আপনি হ্যাপি, এতে আপনি খুশি। অ্যান্ড কুইন একটা পজিশনকে হোল্ড করে, এই queen gold queen, gold queen gold পজিশনকে hold করে, গোল্ড মানিকে হোল্ড করে, গোল্ড পাওয়ার পজিশনকে হোল্ড করে। তো এবং সেইটাই এই কুইন শেয়ার করে, সেই জিনিসটাই gold power, gold position, gold money এই কুইন সবার সাথে শেয়ার করে। এই নিজে একা খাবো একা ভোগ করবো এমন মানসিকতা এই কুইনের নেই। তো হতে পারে মে মাসে একা থাকবো, একা খাবো, একা করবো, এরকম মানসিকতা আপনার থাকবে না, বরঞ্চ যা পাবেন সবার মধ্যে শেয়ার করতে আপনি বেশি খুশি হবেন। মানে আপনি যদি দেখেন এই কুইনের হাতে দেখবেন ফল এবং আলো দুটোই আছে, যদি ভালো করে দেখেন কার্ডটা, এবং সোনায় ভরা তার পুরো বডি, তার মুকুট সোনা, তার হাতের গয়না অর্নামেন্ট সব সোনা, এবং ফল এবং আলো, অর্থাৎ কি বলুন তো, ফল অর্থাৎ ফার্টিলিটি, গ্রোথ, অ্যাবান্ডেন্স, ফল রিপ্রেজেন্ট করে, আর আলো, আলো পাওয়ারকে রিপ্রেজেন্ট করে। তো এগুলোই এই কুইন শেয়ার করে। তো আপনিও পাওয়ার, ফার্টিলিটি, আপনার গ্রোথ এবং পাওয়ার সব কিছু শেয়ার করছেন আপনার ফ্যামিলির সাথে। আনন্দ করে বলছেন আমার না এইটা হলো, আমি না প্রমোশন পেলাম, আমার না গ্রোথ হলো, আমি না চাকরি পেলাম, আমি না এই টাকাটা আজকে রোজগার করলাম, বিজনেস থেকে না আমার আজকে এতটা লাভ হলো, মানে এভরিথিং আপনি শেয়ার করছেন। মানে এখানে এই কুইন কি বলুন তো, এই কুইনের এমনই অবস্থা যে একটা ছোট ফল কিনে আনলেও সে তার সবার সাথে ভাগ করে সে খায়, এইরকম। তো আপনিও তেমনই, মানে একটা ছোট ফল কিনে আনলেও আপনি সবার সাথে মে মাসে ভাগ করে খাবেন। মেষ রাশি এরকম দেখতে পাওয়া যাচ্ছে। It's a beautiful card, যেখানে একটা প্রেম, বন্ডিং, লাভ আছে। অ্যান্ড স্লোয়িং ডাউন কার্ড কি দেখায়? Tortoise win the race slowly slowly, অর্থাৎ কি আপনি আস্তে আস্তে আপনার রেস, আপনার সেই জায়গাটায় পৌঁছে যাচ্ছেন। লোকে ভেবেছিল আপনি পারবেন না। এই রেস যখন স্টার্ট হয়েছিল কচ্ছপ আর খরগোশের মধ্যে, সবাই ভেবেছিল যে কচ্ছপ পারবে না, খরগোশই জিতবে, তার কি সাংঘাতিক স্পিড। তো আপনার যখন এই রেসটা, আপনি কোনো একটা জিনিস, আপনি একটা কোনো গোল যখন ঠিক করে রেখেছিলেন, স্টার্ট করেছিলেন, সবাই হয়তো ভেবেছিল, আপনাকে ইগনোর করেছিল যে আপনি হয়তো পারবেন না, ওকে আপনি হয়তো এই জায়গায় পৌঁছাতে পারবেন না, চেষ্টা করছে করুক, সবাই ইগনোর করেছিল। বাট অ্যাট লাস্ট এই কার্ড আসা মানে স্লোয়িং ডাউন, আস্তে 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 আপনি অনেক কাছে পৌঁছে গেছেন, অনেক কাছে পৌঁছে গেছেন আপনার রেসের। কেউ যেটা কল্পনা করতে পারেনি যে এই মানুষটা এটা পেতে পারে, ইগনোর করা হয়েছিল হয়তো আপনাকে, আপনি এবার দেখিয়ে দেবেন ভাই আমি আস্তে আস্তে হলেও পৌঁছে তো গেলাম, কারণ আমি স্লো অ্যান্ড স্টেডি ছিলাম, আমি প্রত্যেক দিন কাজ করেছি, প্রত্যেক দিন হার্ডওয়ার্ক করেছি, প্রত্যেক দিন খেটেছি, আমি বিশ্রাম নিইনি। হতে পারে আমি তোমাদের থেকে অনেক পেছনে আমার পজিশান, বাট দেখো আমি স্লোলি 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 তোমাদের অবধি পৌঁছে গেছি অ্যান্ড একদিন তোমাদেরকেও ছাপিয়ে যাবো, লাইক that. এই স্লোয়িং ডাউন কার্ড দেখায় যে আমি আমাকে কচ্ছপ মনে করেছিলে, বাট আমি অলওয়েজ রেস জিতি স্লো অ্যান্ড স্টেডি থেকে। আমি অলওয়েজ স্টেডি, আমি কখনো এগিয়ে যাচ্ছি কখনো পিছিয়ে যাচ্ছি তা নয়, আমার গ্রোথটা অলওয়েজ স্টেডি। এবং আজকে তোমাকে ছুঁয়ে নিয়েছি, কালকে তোমায় পেছনে ফেলে দেবো, এইরকম একটা মনোভাব আপনার আসবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে সবাই বুঝে যাবে যে আজকে আমায় ছুঁয়ে নিয়েছে, কালকে আমাকে হয়তো এ পিছনে ফেলে দেবে। অর্থাৎ আপনি আপনার রেস, আপনার গোলকে অনেক কাছে দেখতে পাবেন যে আমি পৌঁছে গেলাম, অনেক খেটেছি, এর পেছনে অনেক হার্ডওয়ার্ক আছে, অ্যাট লাস্ট পৌঁছে গেলাম। পোস্ট পোস্টপন্ডমেন্ট কার্ড কি দেখায়? পোস্টপন্ডমেন্ট কার্ড দেখায় যেসব জিনিসগুলো আপনি পোস্টপোন করেছিলেন, হয়তো হবে না, করতে পারবো না, সেই সবগুলোও আপনার লাইফে ফেরত আসছে অদ্ভুতভাবে। যদি দেখেন কার্ডটা, এখানে গ্রে কালারের একটা মানে মানুষকে দেখা যাচ্ছে অ্যান্ড পুরোটাই গ্রে, আর কিন্তু তার জানলার বাইরের অংশটা পুরো কালারফুল। এই কালার আস্তে আস্তে তার জামায় এসে পড়ছে। অর্থাৎ আপনি যেখানে যেখানে আপনি যা যা ভেবেছিলেন এইটা আমি কোনোদিনও পাবো না, এই জিনিসটা আমি কোনোদিনও গাড়ি কিনতে পারবো না, আমার কোনোদিনও নিজস্ব ফ্ল্যাট হবে না, আমি কি করে বাইক কিনবো, আমার এই লাক্সারিতে কি আমি পারবো না, আমি অত লাক্সারি আইটেম আমার কোনোদিনও হবে না, আমার সেই ক্ষমতাই নেই, এটা ভেবেছিলেন এবং সব জিনিস ছেড়ে ছেড়ে দিয়েছিলেন যে এটা তো হবে না, এটা করে লাভ কি, এমন কোনো কাজ আপনি ছেড়ে দিয়েছিলেন যে এই কাজটা করে লাভ কি, এটা আমার রেজাল্ট আসবে না। এরকম ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে যে আপনি অতীতে ছেড়ে দিয়েছেন যে এই কাজটা আমি পারবো না, এটা থেকে আমার গ্রোথ আসবে না, এটা থেকে খেটে লাভ নেই, সেই জিনিস আবার ফেরত আসছে আপনার লাইফে। মে মাস তার স্টার্টিং হতে পারে যে আপনার জামায় এসে লাক্সারিটা পড়ছে, আপনার জামায় এসে এই কালারটা পড়ছে, অর্থাৎ লাক্সারি আইটেম যেগুলো আপনি হয়তো ভেবেছিলেন যে এইটা আমি, কারণ এটা phone number card, phone number card stability স্টেবিলিটিকে দেখায়। তো আপনি যেটা ভেবেছিলেন যে এটা আমার হবে না, আপনি যেটা কল্পনাও করেননি সেই জিনিসটা আপনার জামায় এসে পড়ছে, সেই কালারটা আপনার জামায় এসে পড়ছে। এবার আপনি ভাববেন ওকে আমিও তাহলে গাড়ি কিনতে পারি, আমার এই পজিশনটা হতে পারে যে আমি গাড়ি কিনতে পারি, আমার এই পজিশনটা হতে পারে যে আমি বাইক কিনতে পারি, আমার এই পজিশনটা হতে পারে যে আমি এসি কিনতে পারি, ওকে আমি বাড়ছি, গ্রোথ হচ্ছে আস্তে আস্তে, আমার জামাতেও কালার আসছে, আমার জামাতেও লাক্সারিটা আসছে, যেটা ভাবেননি কোনোদিনও যেটা আমার সাথে হতে পারে সে ঘটনাটা ঘটে যাবে। যেগুলো ছেড়ে দিয়েছিলেন সেগুলো অনেকের জন্য আবার ফেরত আসবে, যে এইটা আবার গ্রোথ আনবে। মানে এরকম ঘটনা অতীতে কোনো কাজ ছেড়ে দিয়েছিলেন, সেই কাজটা আবার করতে আপনার ইচ্ছা হলো, আপনি শুরু করলেন, সেটা আবার গ্রোথ দিল। তো এইরকম ঘটনা অনেকের সাথে হবে। এবং লাক্সারি জিনিসকে, কারণ কালার না, কালার আপনার জামায় এসে পড়ছে, লাক্সারি লাইফটা আপনি এবার মে মাস থেকে দেখতে শুরু করবেন, যে লাক্সারিটা আপনি ছেড়ে দিয়েছিলেন। The rebel card আপনাদের জন্য এসছে। The rebel, rebel তার সমস্ত চেনকে মানে যদি দেখেন যে রিবেলের হাতে একটা মশাল আছে, সে তার পায়ের সমস্ত চেনকে ভেঙে দিয়েছে এবং তার পিঠে পাখনা গজিয়ে গেছে। অর্থাৎ যদি এইটা বোঝেন তাহলে কার্ডটার মানেই বুঝে যান যে তার হাতে মশাল এসে গেছে, আলো, বিগ লাইট। এই মশাল কি? সেই মশাল তাকে রাস্তা দেখাবে। অর্থাৎ আপনি রাস্তা দেখবেন, সেরকম আলো আপনার কাছে এসে যাবে মে মাসে। আপনি পরিষ্কার আপনার চলার রাস্তাটা দেখতে পাবেন। আপনার পায়ে যা যা চেন পরা ছিল, চেন মানে কি, কিছু তো বাউন্ডারি, কিছু তো থাকেই আটকানো, সেগুলো আপনি ভেঙে দিচ্ছেন যে না আর শুনবো না, আর এরকম চলবো না, এবার আমাকে এগোতেই হবে। আর যেই মুহূর্তে এটা ভেবেছেন যে না আমি একটু এক্সপেরিমেন্ট করি, একটু আলাদা হই, একটু ক্রিয়েটিভ পাওয়ার ইউজ করি, একটু রিস্ক নিয়েই দেখি না। হাতে তো মশাল এসেই গেছে, আমি তো লাইট দেখতেই পাচ্ছি। আপনার এরকম মনে হবে যে ওকে আমার সঙ্গে এই সাপোর্টটা, মশাল মানে কি, কারণ সাপোর্ট, যে আমার কাছে তো এই সাপোর্টটা এসে গেছে, তাহলে আমি এই সাপোর্টটাকে কাজে লাগিয়ে রিস্ক নিই না, কি অসুবিধা আছে? একটু আলাদাভাবে ভাবি না, একটু ক্রিয়েটিভ আইডিয়া লাগাই না, ওই একই রকম বোরিং কাজ করবো না, একটু চেনগুলোকে ভেঙে দিই না, সেই মুহূর্তে পিঠে আপনার পাখা এসে যাবে, আপনি উড়ে নেবেন। ওরা মানে কি আকাশ ছুঁয়ে নেবেন। তৈরি হন আপনারা আকাশ ছোঁয়ার জন্য মেষ রাশি তৈরি থাকুন, কারণ এই কার্ড আসা মানে is a big empire card, যেখানে বিশাল বড় stability, the four number card empire, অর্থাৎ বিগ স্টেবল কার্ড, স্টেবিলিটি দেখায়, যা গুড পজিশন, গুড পাওয়ারকে দেখায়। পাখা আকাশ ছোঁয়ার জন্য তৈরি হন। ইনার ভয়েস, মনের কথা শুনে চলুন। মেষ রাশি আপনার মন যেটা ভাবছে সেটা সঠিক এবং রাইট। আপনি যদি আপনার ফিউচার নিয়ে কিছু ভেবে থাকেন যে আমার ফিউচারে এটা চাই, আমার ফিউচারে এই লাক্সারি আইটেমটা চাই, আমার ফিউচারে আমি, মানে আপনি মন চাইছে যে আমার ফিউচারে আমি একটা বাড়ি করব, আমার ফিউচারে আমি এটা করব, আমার ফিউচার, আমার ফিউচারটা সুন্দর করব, আপনার মন চাইছে, মনের কথা শুনে চলুন, আপনি অনেক দূর এগোতে পারবেন। এটা মানসিক পিস, মানসিক শান্তিকেও দেখায় এই কার্ড। তো পুরো মে মাসটা একটা মানসিক পিস, একটা মানসিক শান্তি থাকবে। শান্তি তো থাকবেই যদি কেরিয়ার ভালো থাকে, সাহস নিয়ে কারেজ কার্ড এসছে, সাহস নিয়ে এগিয়ে যাচ্ছেন, শেয়ারিং কার্ড এসছে যেখানে গোল্ডেন টাকাকে দেখায়, গোল্ড মানিকে দেখায়, স্লোয়িং ডাউন কার্ড এসছে যেখানে রেস ছুঁয়ে নেওয়াকে দেখায়, গোলকে ছুঁয়ে নেওয়াকে দেখায়, রিবেল কার্ড এসছে যেখানে আকাশ ছুঁয়ে নেবেন, সেই পাখা এসে যাচ্ছে। তো মানসিক পিস তো একটা থাকবেই, শান্তি তো একটা থাকবেই। অ্যান্ড কমপ্লিটনেসের কার্ডটা কি দেখায়? লাইফে অনেক কিছু কমপ্লিট এই মে মাসে হবে আপনাদের, হবেই হবে। কোনো একটা এই কার্ডটা যদি দেখেন, একটা জিগজ্যাগ পাজল দেখা যাচ্ছে, পুরো মেয়ের মুখটা কমপ্লিট হয়ে গেছে। এই একটা পাজল এইখানটায় সেট করলেই মেয়েটার মুখটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। একটা পাজল দেওয়া এখনো বাকি আছে। লাইক that আপনাদের লাইফে একটা স্টেপ ফেলা এখনো বাকি আছে, ফেলবেন, আপনাদের লাইফটা কমপ্লিট হয়ে যাবে। এটা এক একজনের জন্য মেষ রাশি এক এক রকম হতে পারে। কারুর জন্য হতে পারে যে বিয়ে করতে চান, অনেক কিছু হয়ে গেছে, একটা স্টেপ আপনাকে একটু এগোতে হবে, তাহলেই আপনাদের সেটা ইউনো কমপ্লিট হয়ে যাবে। প্রেমে আছেন, সম্পর্কটাকে বিয়ের বন্ধনে বাঁধতে চান, একটু এগিয়ে গিয়ে তাকে বলতে হবে, এই একটা স্টেপ আপনাকে হাঁটতে হবে যে আমি তোমায় বিয়ে করতে চাই, তাহলেই জিনিসটা সেট সেট হয়ে যাবে।
বিজনেস করছেন, বিজনেসে গ্রোথ পেতে চান, তাহলে আপনাকে একটা স্টেপ এগিয়ে ভাবতে হবে যে আমি এটা করবই, এই মাসের মধ্যেই এটা কমপ্লিট করব, এই টেন্ডারটা পুরো করব, বা এই এটাকে আমি এইটাকে বিক্রি করেই ছাড়বো, ওই ভাবনাটা, তাহলেই আপনারা এগিয়ে যাবেন। চাকরি করছেন, আমার না এই পোস্টটা লাগবে, তার জন্য আমাকে খাটতে হবে, আমাকে বসের সাথে কথা বলতে হবে, কি করলে পাবো, কি করলে টিম লিডার হতে পারবো, কিভাবে আমাকে এই পোস্টটা দেওয়া যাবে, ওই কথা বলটা বলাটা বলতে হবে, তাহলেই আপনার সেই জিনিসটা পেয়ে যাবে। অর্থাৎ আপনাকে ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে যেতে হবে। ওই একটা পাজল আপনাকেই লাগাতে হবে মেষ রাশি। এটা তো ভগবান এসে লাগিয়ে দেবে না, ভাগ্য এসেও লাগিয়ে দেবে না, এই হাতটা তো আপনারই, এই কর্মটা তো আপনাকেই করতে হবে, এই পাজলটা এখানে সেট আপনাকেই করতে হবে। তো কর্মটা আপনি করে দিন, হার্ডওয়ার্কটা আপনি করে দিন, রেজাল্টটার জন্য অপেক্ষা করুন, আর কমপ্লিট বিউটিফুল রেজাল্ট আপনারা দেখতে পাবেন। অ্যান্ড আপনাদের last bottom of the deck ছিল অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার কার্ড কি বলে বলুন তো? অ্যাডভেঞ্চার কার্ড বলে লাইফে অ্যাডভেঞ্চার দরকার, লাইফে রিস্ক দরকার। বেবি স্টেপ ফেলে ফেলে বাচ্চাটা একটা আলোর দিকে যাচ্ছে। তো আপনারা ধরে নিন যে আপনারা একটা শিশুর মতো যদি একটা বেবি স্টেপও ফেলেন, বড় স্টেপ ফেলার কথা বলছি না, বেবি স্টেপ, বেবি স্টেপও ফেলেন, তাহলেও এই আলো আপনারা দেখতে পাবেন আপনার লাইফে, তাহলেও এই আলো আপনারা দেখতে পাবেন। অন্ধকারটা দেখুন বেবির পেছনে চলে গেছে, অর্থাৎ অন্ধকারটা দেখবেন আপনাদের পেছনে চলে যাবে। আপনাদের বড় বড় কিছু করতে হবে না, বিশাল বিশাল স্টেপ ফেলতে হবে না, বিরাট বিরাট কিছু করতে হবে না, অত ভাবনা চিন্তা করতে হবে না, একটা ছোট স্মল স্টেপ, বেবি স্টেপ, বাচ্চার স্টেপও যদি আপনারা নেন আপনাদের কেরিয়ারের জায়গায়, আপনাদের টাকার জায়গায়, আপনার বিজনেসের জায়গায়, আপনার পার্সোনাল লাইফে কি আপনার হেলথে, ছোটোখাটো মেডিসিন খেলেন, অর্থাৎ বেবি স্টেপও যদি আপনারা ফেলেন, তাহলেও এই আলোটা আপনারা দেখতে পাবেন। শুধু পা ফেলে আপনাদেরকে এগিয়ে যেতে হবে, আপনি দাঁড়িয়ে গেলে চলবে না, সামনে আলোই আলো। বাচ্চাটা এগিয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চারের দিকে, একটা আলোর দিকে, যেখানে প্রচুর আলো, যেখানে এই বাচ্চাটা একটা নতুন দিশা খুঁজে পাবে। কিন্তু তার পা ফেলাটা কত ছোট ছোট, কিন্তু সে আলো দেখতে পেয়ে গেছে। তো হয়তো হতে পারে আপনারা বেবি স্টেপই ফেলছিলেন, ছোট ছোট আস্তে আস্তেই এগোচ্ছিলেন, এগিয়ে যান, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে এগোনোটাই আপনাকে আলো অবধি পৌঁছে দেবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অ্যান্ড আমি যতটা ভালোবাসা আপনাদের দিচ্ছি, আপনারা প্লিজ ঠিক ততটাই ভালোবাসা আমাদেরকে দেবেন, আমাকে দেবেন, আমার চ্যানেলকে দেবেন, নিজের চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে হর হর মহাদেব দেখবেন। এবং যখন আপনারা লাভ দেন, ভালোবাসা দেন, তখন এত ভালো লাগে না, মানে কি বলবো আর, আপনারা যতটা ভালোবেসেছেন আমাকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. আবার নতুন ভিডিওতে দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।